প্রিয় ভিউয়ার্স, আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনগুলা ইউজ করতে হলে অবশ্যই একটা জিমেইল আইডির প্রয়োজন হয়। আর আমাদের এই ফোনের জিমেইল আইডির মধ্যে আমরা অনেক কিছু সেভ করে রাখি, আর এই জিমেইল আইডিটা যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, তাহলে এই জিমেইল আইডিতে যত কিছু আমরা সেভ করে রেখেছি সম্পূর্ণ কিছু আমরা হারিয়ে ফেলি। তো ভাই, আপনার ফোনের এই জিমেইলের খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আজকে আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম হচ্ছে, আমাদের ফোনের মধ্যে থেকে যদি কোনোভাবে এই জিমেইল আইডিটা লগ আউট হয়ে যায়, আর এই জিমেইল আইডির পাসওয়ার্ড যদি আমরা ভুলে যাই, তাহলে এই জিমেইল আইডিটা আমরা রিকভারি করতে পারি না। তারপর হচ্ছে, আমাদের এই ফোনটা যদি কোনোভাবে হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তারপরেও আমরা এই জিমেইল আইডিটার আমরা রিকভারি করতে পারি না। তারপর হচ্ছে, আমাদের এই ফোনের ভিতরে যে সিম কার্ডটা আছে, এই সিম কার্ডটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, তারপরেও এই জিমেইল আইডিটার আমরা রিকভারি করতে পারি না। তো ভাই, আপনার ফোনের মধ্যে এই জিমেইল আইডিটা লগ ইন থাকা অবস্থায় এই জিমেইল থেকে আপনি যদি কয়েকটা কোড সংগ্রহ করে রাখেন, আর এই জিমেইল আইডিতে যত প্রবলেম আসুক না কেন, সম্পূর্ণ প্রবলেম আপনি এই জিমেইল আইডির সলভ করে যে কোনো সময় এই কোডগুলা দিয়ে আপনি যে কোনো ফোনের মধ্যে এই জিমেইল আইডিটা লগ ইন করতে পারবেন। তো এবার বিষয়টা হচ্ছে, এই জিমেইল আইডি থেকে কিভাবে আপনি এই কোডগুলা সংগ্রহ করবেন। তো সর্বপ্রথম হচ্ছে, আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর যে জিমেইল আইডি থেকে আপনি এই কোডগুলো সংগ্রহ করবেন, তো সর্বপ্রথমে এই জিমেইল আইডিটা আপনি চুজ করে নেবেন। তো চুজ করার পর এই যে উপরে জিমেইল আইডির লোগো রয়েছে, এই লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে উপরে এখানে দেখতেছেন একটা জিমেইল আইডি রয়েছে আমার ফোনের মধ্যে। এই জিমেইল আইডি থেকে আমি কোডগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। তো এই জিমেইল আইডি থেকে কোডগুলা সংগ্রহ করার জন্য এই জিমেইল আইডির নিচে এখানে যে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে উপরে কয়েকগুলো অপশন এখানে রয়েছে, এই অপশনগুলো আমি সামান্য বাম দিকে ব্যাক করব। ব্যাক করার পর এই যে সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, এইটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসব। তো নিচ দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ব্যাকআপ কোডস, এইটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এবার এই যে জিমেইল আইডিটা উপরে রয়েছে, এই জিমেইল আইডির মধ্যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এই যে নিচে এখানে বক্স রয়েছে এন্টার your password, এখানে পাসওয়ার্ডটা এন্টার করে দেবেন। তো আমার এই জিমেইল আইডির মধ্যে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এন্টার করব।
তো এই বক্সের মধ্যে এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা এন্টার করার পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন এই কোডগুলো ওপেন হয়ে চলে এসেছে। তো এখানে 10টা কোড রয়েছে। তো এক একটা কোডের মধ্যে সংখ্যা রয়েছে এখানে 8টা। তো এক একটা কোড আপনি এক একবার ইউজ করতে পারবেন। এখান থেকে আপনি 10 বার এই কোডগুলা ইউজ করে আপনি 10 বার লগ ইন করতে পারবেন। এই যে উপরে এখানে দেখতেছেন আমি একটা কোড একবার ইউজ করেছিলাম, এই কোডটা এখান থেকে গায়েব হয়ে গেছে। তো এখান থেকে সম্পূর্ণ কোডগুলা শেষ হয়ে যাওয়ার পর আবারও নতুন 10টা কোড চলে আসবে। এই যে নিচে এখানে রয়েছে ডাউনলোড কোড, এখান থেকে আপনি এই কোডগুলা ডাউনলোড করে রেখে দিবেন অথবা একটা কলম দিয়ে একটা কাগজের মধ্যে লিখে রেখে দিবেন, তাহলে স্ক্রিনশট করে রেখে দিবেন। আপনার এই জিমেইলের মধ্যে যত সমস্যা আসুক না কেন, সম্পূর্ণ সমস্যা আপনি সলভ করে এই কোডগুলা দিয়ে যে কোনো সময় আপনি যে কোনো ফোনের মধ্যে লগ ইন করে নিতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।